নমস্কার, বহির্বিশ্বের খবরে আপনাদের স্বাগত। সারাদিন কাজকর্ম করে এসছেন, বোধহয় ক্লান্ত। যাই হোক না কেন, আমাদের এই একঘেয়েমি জীবন থেকে মুক্ত হওয়ার জন্য প্রথমে একটা ভিডিও দেখুন, হাসির ভিডিও। এবং আপনাদের আমি বিশ্বাস করি এই ভিডিওটা দেখার পর আপনারা অনেক বেশি টেনশন ফ্রি হয়ে যেতে পারবেন এবং হাসতে হাসতে আপনাদের পেটে কাতুকুতু লেগে যেতে পারে। তাহলে দেখতে থাকুন।
ভারতের প্রক্সি সেবাদাসী হাসিনাকে খেলে দিয়েছে, ঠিক একইভাবে ভারতের সকল প্রক্সিকে খেলে দেওয়া হবে, সেভেন সিস্টার খেলে দেওয়া হবে, টিভিএফ এর ভারতীয় পোর্শনকে খেলে দেওয়া হবে, দিল্লির মিডিয়াকে খেলে দেওয়া হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বক্তৃতা আর কি দেব? পৃথিবীতে যদি কোনো ফকিন্নি দেশ থাকে সেটা হচ্ছে ভারত। পৃথিবীর মানচিত্রে ভারত হচ্ছে একটা ফকিন্নি দেশ। এরা যেই পাতে খায় সেই পাতেই। সহযোদ্ধা বন্ধুগণ, আমি পরিসংখ্যান দেখছিলাম, ভারতের বাজেট যতটুকু, তার 40 ভাগের এক ভাগ ওরা বাংলাদেশ থেকে নিয়ে যায়। প্রায় 1,20,000 কোটি টাকা ওরা প্রতি বছর বাংলাদেশ থেকে নিয়ে যায়। তার মানে কি, আমরা যদি এটা বন্ধ করে দেই তাহলে ভারত না খেয়ে মারা যাবে। যেই ভারত আমাদের দয়ায় বাঁচে, আমাদের দয়ায় খায়, সেই ভারতের বাংলাদেশের দিকে চোখ রাঙানোর কোনো সুযোগ নাই, কোনো সাহস নাই। 2 সহস্রাধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে ইন্টারিমকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই ইন্টারিমের দায়িত্ব ছিল ওই দিল্লি থেকে খুনি হাসিনাকে ফেরত নিয়ে আসা। কিন্তু এই নতজন পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ এখন পর্যন্ত ইন্ডিয়া থেকে হাসিনা এবং কসাইদেরকে ফেরত আনার কোনো পদক্ষেপ নেয় নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, শুধু সেটাও নয়, আমরা দেখলাম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যে দিল্লির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে গোপন বৈঠক করে। এটা জুলাইয়ের শহীদদের সাথে সুস্পষ্ট গাদ্দারি ছাড়া আর কিছুই নয়। আমরা তৌহিদের কাছে জবাব চাই, এখন পর্যন্ত ভারত থেকে এই কসাইদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিলেন না কেন, আমরা সেটা জানতে চাই। আপনি যদি ধরেই নেন যে ভারতের তাবেদারি করবেন, তাহলে প্রকাশ্যে ঘোষণা দিন, আমরাও দেখবো যে আপনার কতটুকু জোর আছে আর আমাদের কতটুকু জোর আছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, কথা ছিল এই জুলাই বিপ্লবের ভিত্তি স্থাপন হয়েছিল শহীদ আবরার ফাহাদের শাহাদাতের মাধ্যমে।
আমাদের শহীদ আবরার ফাহাদের দাবি ছিল ভারতের সাথে যত বৈষম্যমূলক চুক্তি আছে সেই চুক্তি বাতিল করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, 5 আগস্টের পরে এই ইন্টারিম গভর্নমেন্ট একটা বৈষম্যমূলক চুক্তিও বাতিল দেওয়ার কোনো উদ্যোগ নেয় নাই। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, কাল বিলম্ব না করে ভারতের সাথে যত ধরনের ট্রানজিট আছে সকল ধরনের ট্রানজিট বাতিল করতে হবে, সকল ধরনের অবৈধ চুক্তি বাতিল করতে হবে। দক্ষিণ তালপট্টি আমাদের, দক্ষিণ তালপট্টি ফেরত আনার জন্য আন্তর্জাতিক আদালতে যেতে হবে। ভারত তার দেশের মধ্যে গণহত্যাকারীদের লালন পালন করছে। এই গণহত্যাকারীদেরকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, যেতে হবে। আমাদের পানির, তিস্তার পানির ন্যায্য হিস্সা বুঝে নিতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আমাদের ইন্ডিয়ান হাই কমিশনের অভিমুখে যে আমরা মার্চ করেছিলাম, সেটা শুধু মার্চ রেখেছিলাম। আমরা দেখেছি তারা আমাদের আগরতলায় আমাদের হাই কমিশনে ভাঙচুর চালিয়েছিল। আমরা সেই ধরনের পদক্ষেপ গত 1.5 বছর ধরে আমরা হাজার বারের উপরে হুঁশিয়ারি করেছি, কিন্তু এখন পর্যন্ত নেই নাই। যদি ভারত তার দেশে কসাইদের ক্যান্টনমেন্ট বানিয়ে, জঙ্গিদের ক্যান্টনমেন্ট বানিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, চোরাগুপ্তা হামলা চালানোর জন্য একের পর এক এই পদক্ষেপগুলো নিতেই থাকে, পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কোড়াল, একটা ইট আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশে বিতাড়িত করে দেওয়া হবে। একই সাথে সর্বশেষ একটা কথা বলে শেষ করব। তৌহিদ সাহেব, আপনার প্রতি আমাদের অগাধ আস্থা ছিল। আমরা আশা করেছিলাম আপনি পররাষ্ট্রনীতিতে বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবেন, অন্ততপক্ষে আর যাই হোক অন্ততপক্ষে চোখে চোখ রেখে কথা বলবেন। কিন্তু এখন পর্যন্ত হাসিনাকে ফেরত আনার ব্যাপারে আপনার কোন চোখ রাঙানি আমাদের চোখে পড়ে নাই। সীমান্ত হত্যা হয় আপনার কোন চোখ রাঙানি আমরা দেখি নাই। যদি এইভাবে চালাইতে থাকেন তাহলে আপনার পদত্যাগের দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে আমরা বাধ্য হব। ভারতের প্রক্সি সেবাদাসী হাসিনাকে খেলে দিয়েছে।
ভিডিওটা দেখলেন, এবার এর ভূমিকার কথা বলি। এরা হলো বাংলাদেশের একদল ছাত্র। তার আগে এর মাঝখানে একটি কথা বলিনি, কিছুদিন আগে বাংলাদেশের একটি ছাত্র সংগঠন ইনকলাব মঞ্চের তাদের নেতা ওসমান হাদিকে কে বা কারা অজ্ঞাত আততায়ীরা গুলি করে হত্যা করেন এবং তিনি সেই অবস্থাতেই তাকে হসপিটালাইজড করা হয়। প্রথমে বাংলাদেশের বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে হসপিটালে তাকে স্থানান্তরিত করা হয়, তারপর সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে এবং সেখানে তাকে শেষ পর্যন্ত অনেক চেষ্টার পরে বাঁচানো সম্ভব হয়নি, তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এখন এই ছাত্ররা হলো ইনকলাব মঞ্চের ছাত্র, এদেরকে আপনারা দেখতে পেলেন। গত প্রায় 1.5 বছর ধরে, প্রায় 15 মাস ধরে আপনারা অনেক নাটক দেখেছেন বাংলাদেশের, এবারও দেখছেন। তো এদের দেখলে, এদের কথাবার্তা শুনলে আপনাদের কি মনে হচ্ছে? এই যুক্তি টুক্তির কথা ছেড়ে দিন, যে ওসব কথা ধরে কোনো লাভ নেই। এরা কাকে উদ্দেশ্য করে বলছে? কাদের কাছে এরা হিরো হতে চাইছে? এরা কি ভারতকে পরিচিত করতে চাইছে? ভারতকে তো পরিচিত করে কোনো লাভ নেই, ভারত প্ররোচনায় কোনো প্ররোচনায় পা দেবে না। আর কোথায় কোন দেশের কিছু একদল উচ্ছৃঙ্খল ছেলে কোথায় কি বলে বসলো, তার জন্য তার সাথে লড়াই করতে হবে সেই দেশের সাথে, এরকম কোনো মানে এরকম যদি ঘটনা ঘটে তাহলে তো প্রতিদিন কোনো না কোনো ক্ষেত্রে কারো বাংলাদেশের সাথে লড়াই করতে হয়। ভারত আপাতত অপেক্ষা করবে, দেখবে, সহ্য করবে, শেষ পর্যন্ত কোন দিকে যায়। আর এর মধ্যেই আরও কিছু ব্যবস্থা নিতে শুরু করেছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই 3টে গ্যারিসন অলরেডি, মানে সেনা ছাউনি, পাকাপাকি সেনা ছাউনি, সেগুলি বাংলার সীমান্তে তৈরি করে ফেলেছে। আরও 2টি তৈরি করতে যাচ্ছে, খুব শিগগিরই 2-3 মাসের মধ্যেই সেগুলো তৈরি হয়ে যাবে। এগুলি হচ্ছে নর্থ ইস্টে মিজোরাম প্রদেশের কাছে। তো সেদিক থেকে আর ভারতবর্ষের সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে এই সীমান্ত জুড়ে যদি কোনো অস্থিরতা দেখা যায় তাকে সামলানোর জন্য। তো ভারতবর্ষ তার নিজের দিক থেকে যতটুকু সতর্ক ব্যবস্থা রাখার দরকার আছে সেটি অবশ্যই রাখছে এবং সেটা চেষ্টা করে যাচ্ছে। এবার আসি যে এই যে ছেলেগুলো এইসব যে উদ্ভট যে কথাবার্তা বলছে, ফকিরনির দেশ, ভিখিরি দেশ, আচ্ছা কারা কোন দেশকে ভিখিরি বলা হয়? ভারতবর্ষ তো এত বড় দেশ, সারা পৃথিবীর এখন প্রায় অর্থনীতিতে চতুর্থ বা পঞ্চম স্থানে রয়েছে।
আগামী দিনে তৃতীয় অর্থনীতি হতে যাচ্ছে। সামরিক ক্ষেত্রেও তাই। ওয়ার্ল্ড ফায়ার ইন্ডেক্সে বিমান বাহিনী ভারতের তৃতীয় স্থানে রয়েছে। আর অন্যান্য জিনিসগুলো সব বাদে দিয়ে গেলাম। কত জিডিপি রয়েছে, জিডিপি গ্রোথ রেট কত, কত বিলিয়ন ভারতবর্ষের টোটাল রপ্তানি আমদানি, ওইসব ব্যাপারগুলো এদেরকে বলে হওয়ার লাভ নেই, এরা উচ্চারণও করতে পারবে না, বুঝবেও না, এসব বিষয় নিয়ে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু আসল উদ্দেশ্য কি, এরা এরকম বলছে কেন? প্রথম কথা, যদি কারোর প্রশ্রয়ও যদি বলে, তো ভারতবর্ষ এইসব ছ্যাঁচড়া উচ্ছৃঙ্খল এদের কথায় কোনো পাত্তা দেবে না। কিন্তু এই ছাত্রগুলো হঠাৎ কোথা থেকে আসলো? এতদিন পর্যন্ত আমরা ছাত্র উপদেষ্টাদের দেখছিলাম, নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারপরে আসিফ নজরুল। এখন কাউকে আর ওদের কিন্তু দেখা যাচ্ছে না। সবাই কিন্তু বুঝে গেছে যে তাদের সময় হয়ে গিয়েছে। এই সময় যতটা পারা যায় অন্তরালে থাকাটাই ভালো। যত লাইমলাইটে আসবে আগামী দিন শেষ পর্যন্ত তাদের যে কী অবস্থা হবে তারা নিজেরাও বুঝতে পারছে না, সেই কারণে তারা অন্তরালে রয়েছে। এখন এই যে নতুন ধরনের যে ছাত্রদের যে আমদানি হয়েছে, এরা কেন উঠছে? বাংলাদেশের যেটুকানি খেয়াল করে আমার যেটুকানি মনে হয়েছে, বাংলাদেশের সবচাইতে সহজ প্রফেশন হলো রাজনীতি। যতগুলো শিল্প তো সেরকম ধরনের কিছু নেই, নতুন শিল্প পরিকাঠামো গড়ে ওঠেনি, কোথাও কলকারখানা গড়ে তো ওঠেইনি, উল্টে বহু কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। ছেলে মেয়েদের তো চাকরি নেই, যা চাকরি ছিল, যাদের চাকরি ছিল তাদেরও বহু লোকে বেকার হয়ে গিয়েছে। এখন এদের তো কিছু করে তো খেতে হবে, কিন্তু করবেটা কি? সবচেয়ে সহজ পথ হলো রাজনীতি, আর রাজনীতির আবার সহজ পথ হলো ভারত বিরোধিতা। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কথা হলো ভারত বিরোধিতা। যে যত ভারত বিরোধিতা করতে পারবে সে তত জনপ্রিয় হবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ পথ। এখন এদের মধ্যে যদি কয়েকজন যদি মানে এরা যদি ক্ষমতায় আসে কোনোদিন, যদি আসে, যদি সম্ভাবনা আমার হয়, তাহলে হয়তো এদের মধ্যে কয়েকজন হয়তো নেতা মন্ত্রী হতে পারে, বাদবাকিদের কি করবে? মানে বাংলাদেশের ভবিষ্যতে আগামী দিনে কোনো স্থায়ী নির্বাচিত সরকার আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা যাচ্ছে। মানে একের পর এক সরকার আসবে আর তাদেরকে ভেঙে দিয়ে আরেকবার করে অভ্যুত্থান হবে স্বাধীনতা আন্দোলনের নামে। এখন যা দেখতে পাচ্ছি, গত অভ্যুত্থান যে ব্যর্থ হয়েছে, এপ্রিলের যে জুলাই বিপ্লব যে বলেছিল সেটা যে ব্যর্থ হয়েছে এটা বুঝতেই পারছি। এখন নতুন করে একটা অভ্যুত্থান করার চেষ্টা করা হচ্ছে, সেটা হবে কি হবে না আমরা জানি না।
কিন্তু আমাদের খারাপ লাগছে যে এই বিষয়ে তারা যেরকমভাবে ফলিয়ে ফাঁপিয়ে মিথ্যে কথাগুলোকে বলছে, যেরকমভাবে মুখ চোখ বেঁকিয়ে এদের কথাবার্তার যা ছিঁড়ি ছাপ দেখতে পাচ্ছি, এদের কি হবে আগামী দিনগুলোতে? ভারতের খেয়ে দিয়ে কাজ নেই হাদির মতো একজন ছোটোখাটো সাধারণ মাপের একটা নেতাকে খুন করার। ভারতের নিরাপত্তার ক্ষেত্রে হাদি কোনো থ্রেটই ছিল না, আজও নেই। কিন্তু হাদিকে বড়ে করলো যারা, যাদের স্বার্থ আছে তাদেরই তাকে বড়ে করা হয়েছে, এবং তারাই তার মৃত্যুর পরও হাদিকে শহীদ আখ্যা দিয়ে তার থেকে ক্রিম খাওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। যা ঘটছে সবই হচ্ছে নাটক। আর একটা জিনিস কমন জিনিস রয়ে গিয়েছে, সেটা হচ্ছে ভারত বিরোধিতা। তো ভারত কতখানি ফকির দেশ সে ব্যাখ্যায় আমি যাব না। আর যে কথা বলল বাংলাদেশকে মাল বিক্রি করতে না পারলে ভারত নাকি খেতে পাবে না, এই ব্যাপারে আমি আমাদের সরকারের ওপরও আমি ক্ষুব্ধ, যথেষ্ট ক্ষুব্ধ। ঠিক আছে, যুদ্ধ করবেন না, ওদের প্ররোচনায় পা দেবেন না, শান্তিপূর্ণ উপায়ে থাকবেন, কূটনীতি করবেন, ঠিক আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু তার মানে এই নয় এরা যেভাবে বেড়ে উঠেছে এদেরকে খাদ্যদ্রব্য পাঠানোর কি দরকার? সারা পৃথিবীতে এত দেশ রয়েছে, তাদের এত চাহিদা রয়েছে। ভারতবর্ষের রপ্তানি বাণিজ্যের পরিমাণ প্রায় 800 বিলিয়ন ডলার, আর সেখানে বাংলাদেশকে করে বড়জোর 14 বিলিয়ন ডলার, 11 থেকে 14 বিলিয়ন ডলারের মতো বছরে ব্যবসা হয়। এইটুকুনি ব্যবসা না করলেই বা কি এসে যেত? তাদের লোকেরা বুঝতো যে অন্যান্য দেশ থেকে খাবার দাবার তাতে কিনেই খেতে হতো, ভারত থেকেও কিনে খায়, অন্য জায়গা থেকেও কিনে খাবে। যেখান থেকে দূরত্ব জায়গা থেকে কিনে খেলে ন্যাচারালি তাদের দাম টামগুলো বেশি পড়তো, জনগণের উপর চাপ পড়তো, সেটা তারা বুঝতো। আপনার তো মাল বিক্রি করতে কোনো অসুবিধা নেই। এখন এই যে কথাগুলো বলছে, যদিও এদের কথার কি মূল্য রয়েছে, যাই হোক, এদের দেখে আপনাদের অনেকদিন বাদে একটু হাসাতে পেরে আমারও একটু ভালো লাগছে। মানে আমি সত্যি সত্যি মানে বাংলাদেশের যখন এই চ্যানেলগুলো দেখি আর এদের যখন লাফালাফি ঝাপাঝাপিগুলোকে দেখি আর যেসব বড় বড় কথা, মানে একটা কথা বলা হয় না, বাংলাদেশের লোকেদের মুখের জোর সাংঘাতিক। কি ছাত্র, কোন যুব, কোনো রাজনীতি, এদের কোনো রাজনীতি আছে? কোনো ভিশন মিশন বলে কিছু আছে? আগামী দিনে এরা কি রোডম্যাপে যাবে, কোনো কর্মসূচি, নীতি কিচ্ছু নেই। আর এদের কোনো শিল্প পরিকাঠামো নিয়ে মাথা ঘামানো আছে? একটা কথা বলতে দেখেছেন? এদের শিক্ষা ব্যবস্থা কী হবে, স্বাস্থ্য ব্যবস্থা কীভাবে আরও সুন্দর করা যায়, সেই বিষয়ে এদের কোনো কথা বলতে দেখেছেন? কিচ্ছু না, শুধু ভারত বিরোধিতা। একটা দেশের যদি প্রথম এবং শেষ লক্ষ্য হয় প্রতিবেশী একটি রাষ্ট্র, বিশেষ করে ভারতবর্ষ, তা সে দেশে উন্নতি হবে কি করে? উন্নতি হওয়া তো দূরের কথা, দিনকে দিন সে তো অবনতিতে দিনকে রেখে দিয়ে যাবে। কথায় কথায় প্রমাণ টমাণ দেওয়ার দরকার নেই। হাদিকে যিনি মারলেন বলে সন্দেহ করা হচ্ছে, তিনি হাদিরই ঘনিষ্ঠ এবং তার সাথে ঘোরাফেরা করা লোক। তাকে নাকি আবার কয়েক মাস আগে অস্ত্রশস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছিল। তাকে বিএনপির কোন ব্যারিস্টাররা মিলে তাকে আবার ছাড়িয়েও নিয়ে এসে জামিনে মুক্তও করে নিয়ে এসেছিল। তার চাইতেও বড় প্রশ্ন হলো, এত কিছু জানার পরও হাদিকে এরকম একটা লোককে তার সহচর হিসেবে হাদি রাখলেন কেন? হাদি কেন এই ধরনের একটা ক্রিমিনালকে তার পাশে স্থান দিলেন? এই প্রশ্নগুলো উঠবে না? আচ্ছা, সে নয় খুন করলো, ঠিক আছে, খুনের পেছনে তাকে তো অ্যারেস্ট করলে তাকে বোঝা যাবে যে এর পেছনে কারা কারা আছে না আছে। অ্যারেস্ট করতে পেরেছেন? পারেননি। উল্টে বলছেন কি ভারতে হয়তো চলে গেছে। আপনাদের কাছে কি নিশ্চিত কোনো প্রমাণ আছে যে ভারতে চলে গিয়েছে? আর ভারতে যদি চলে যায়, ভারত তো আর বাংলাদেশের মতো একটুখানি জায়গা না, অনেক অনেক বড় জায়গা, সেখানে কোথা থেকে ঢুকবে, কোথায় চলে যাবে, এরকম তো বাংলাদেশি প্রচুর প্রচুর ভারতবর্ষে রয়েছে, তাদেরকে আস্তে আস্তে তাড়ানো হচ্ছে। আর যে কি বললেন যে আগামী দিনে চোখ রাঙিয়ে কথা বলবেন, তারপরে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে। দেখুন, বাংলাদেশের লোকেরা অনুপ্রবেশও বন্ধ করবে না, চোরাচালানও বন্ধ করবে না, তাই সীমান্ত হত্যাও বন্ধ হবে না। যতদিন এগুলো থাকবে, ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ গুলি চালাবে, সেটা যত অমানবিক হোক না কেন, এটা কিন্তু চালিয়েই যাবে এবং সীমান্ত হত্যা হতেই থাকবে। কেউ আটকাতে পারবে না, কোনো সরকারের ক্ষমতা নেই এটাকে আটকানোর। এটাকে মারবেই মারবে, আর বরঞ্চ এটা বাড়ানো হবে। ভারতের তার সীমান্তে, বাংলাদেশ সীমান্তে আরও বেশি সেনা মজুত করবে, আগামী দিনে আরও কঠোর হবে, সেটাই আমাদের চাহিদা। এবং সরকার যদি নাও করতে চায়, আমরা ভোটের মাধ্যমে তাকে বাধ্য করব সেই দিকে যাওয়ার জন্য। ভারত একটি গণতান্ত্রিক দেশ, আর ভারতের রয়ের খেয়ে দিয়ে কাজ পড়েনি, র কি কাজ করবে সেটা ভারতবর্ষের কেউ টের পায় না, বাংলাদেশের কেউ টের পাওয়া তো অনেক দূরের কথা। যে কথায় কথায় আপনার রয়ের নাম নিয়ে বলেন না, র যদি কোনো কাউকে যদি থ্রেট যদি মনে করে, বাংলাদেশে এরকম প্রচুর লাশ ফেলে দিতে পারে এবং সেটা ফেলবেও।
কিন্তু কাউকে বাংলাদেশের কেউ সেই মাপের সেই উপযুক্ততা নেই যাকে ভারতকে রয়ের মাধ্যমে তাকে হত্যা করতে হবে। কেউ নেই, কিচ্ছু নেই। ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে যদি কেউ থ্রেট হয়ে দাঁড়ায়, তখন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা যদি নিতে হয় তখন গ্লোবাল অপারেশনে যাবে, তাছাড়া কিছুই করবে না। আগামী দিনে একটু টাইট দিলে ভারত যদি মনে করে যে ক্রুড অয়েলটা সাপ্লাইটা বন্ধ করবে, বিদ্যুৎটা বন্ধ করবে, খাদ্যদ্রব্য রপ্তানি করবে না, স্থল বাণিজ্য তো সবই বন্ধই করে দিয়েছে, এগুলো যদি বন্ধ করে দিতে পারে তাহলে দেখা যাক না যে এই বাংলাদেশ অন্তত আর 5 বছর বাদে বাংলাদেশে শান্তি আসবে না। বর্তমানে যা দেখা যাচ্ছে সে নির্বাচিত সরকার আসুক বা না আসুক, নতুন করে আবার হয়তো অভ্যুত্থান হবে, তারপরেও আবার অভ্যুত্থান হতে পারে তাদেরকে সরানোর জন্য। এরকম ব্যবস্থা চলতেই থাকে। মানে কি একটা দেশ দেখুন, যেখানে জনগণের ভোটের দ্বারা নির্বাচিত সরকার সেখানে থাকতে পারে না, হয় মিলিটারির দ্বারা কু হবে, আর না হলে এইসব অভ্যুত্থান, একদল চ্যাংড়া ছোড়ারা মিলে ঘেরাও দখল টখল করে নিয়ে অভ্যুত্থান করবে। কে এখানে সেফ? আর নৃশংসতা, ভারতবর্ষে কোন একটা মুসলিমকে গরুর মাংস রাখার অভিযোগে মেরে ফেলা হয়েছিল, সে কথা এখনো শোনা যায়। তার কিন্তু বিচার হয়েছিল, অভিযুক্ত ব্যক্তি কিন্তু শাস্তিপ্রাপ্ত, তার কিন্তু জেল হাজত হয়েছিল। আর বাংলাদেশে মানে ভেবে দেখুন যে গতকাল একটি হিন্দু ছেলেকে, দীপু দাসকে, তাকে ব্লাসফেমি মামলাও দেওয়া হয়নি, তাকে শুধু বলা হয়েছে মোদি কি নবীজিকে নাকি কটূক্তি করেছে। যখনই তাদের কোনো স্বার্থে, কোনো বাংলাদেশের কোনো মানুষের স্বার্থ সিদ্ধি যদি কোনো প্রবলেম হয়ে থাকে, হিন্দুদের ক্ষেত্রে একটাই অভিযোগ, সেক্ষেত্রে হচ্ছে কি ইসলামের বিরুদ্ধাচরণ করেছে অথবা নবীজিকে কটূক্তি করেছে। কি করেছে না করেছে কারোর কিছু প্রমাণ দেওয়ার দরকার নেই, বলারও দরকার নেই। একদল লোক মিলে গিয়ে তাকে প্রথমে তো পিটিয়ে মারলো, তারপরে যদি বা তার শরীরে প্রাণ অবশিষ্ট ছিল তাকে মানে জীবন্ত দগ্ধ করে দিল, আগুন জ্বালিয়ে তাকে শেষ করে দিল। এত নৃশংসতা বাংলাদেশে, পাকিস্তানে যে কি পরিমাণ, যে কত যে মন্দির, কত যে কত বছরে যে কত ধ্বংস হয়েছে তার কোনো শেষ নেই। আর ভারতবর্ষের একটা মসজিদ, বাবরি মসজিদ, সেটির পরিবর্তে রাম মন্দির তৈরি হতে সময় লেগেছে 500 বছর ধরে সে লড়াই চলেছে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের আদেশে সেটা ইয়ে হয়। তো ভারতবর্ষেও তো 90% জনগণ তো হচ্ছে হিন্দু, তো তারা তো ইচ্ছা করলেও করতে পারে, কিন্তু ভারতবর্ষে একটা আইন কানুন একটা ব্যবস্থা রয়েছে। আর বাংলাদেশের কি রয়েছে, কি থাকতে পারে একটা ভিখিরি দেশের?
দুটো তো মাত্র জায়গা রয়েছে, একটা হচ্ছে বিদেশে কর্মরত পাঠানো শ্রমের দ্বারা অর্থ অর্থাৎ রেমিটেন্স, আর একটা হচ্ছে ওই গার্মেন্ট ইন্ডাস্ট্রি থেকে কিছু পয়সা আসে, আরও কিছু আছে খুব অল্প স্বল্প। কোনো একটা যন্ত্র বানাতে পারে, কিছু একটা বানাতে পারে। আবার বাংলাদেশ ভারতকে নিয়ে হাসাহাসি করে। ভারতের একটা তেজস বিমান একটি শোতে গিয়ে ভেঙে পড়াতে তারা নাকি খুব হাসাহাসি করেছে পাকিস্তান এবং বাংলাদেশ। এরা একটা গাড়ি ঠিক মতো বানাতে পারে না। ভারতের স্যাটেলাইট আজকে পৃথিবীতে চারিদিকে ঘুরছে। স্যাটেলাইট উৎক্ষেপণে ভারতবর্ষ এখন নাসাকে টপকে গিয়েছে। এখন তাদেরকে এইসব ফকিরনি ভিখারির দেশ এসব কথাবার্তাগুলো বলছে। তা হাসি আপনাদের অনেক দিনের, মানে সারাদিন এত রকমের পরিশ্রম করেন, এত রকম কাজ থাকে, এত রকমের টেনশন থাকে, তার মাঝখানেও তো একটুখানি হাসির খোরাক থাকার দরকার আছে। তো বাংলাদেশের এই হচ্ছে উদীয়মান নেতৃত্ব, এরা হচ্ছে যুব সম্প্রদায়, এই হচ্ছে এদের চিন্তা ভাবনা, এদের কথাবার্তা, চোখ রাগিয়ে কথা বলবে, ভারতকে ক্ষমা চাইতে হবে, কত রকমের কথাবার্তা, কি আর বলবো। তাই আপনারাও হাসতে থাকুন, আমিও হাসতে থাকি। ভিডিওটাকে আর লেন্দি করছি না, এখানেই সমাপ্ত করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।